Balotra and many district dignitaries. Atul Malhotra, President Popular Limited, Rural Link Club Sanjay Malhotra, Kavita Malhotra to participate in the lighting of the lamp. And the ribbon is cut and the inauguration. We declare the. I request the press people to please step a little backward.
I am here for the charity reason, কারণ I believe in charity and যারা এই উদ্যোগ নিয়েছে, যারা কাজ করতে চায়, তাদের সঙ্গে আমি সবসময় সমর্থন করি। কারণ একটা বেটার কজ বা গ্রেটার কজের জন্য আমাদের জীবনে যদি একটুখানি সময় আমরা দিতে পারি এবং এই কজের সাথে থাকতে পারি, I am always up there. তো আমি আজকে এখানে আসার উদ্দেশ্যটাই এটা যে সবাইকে এনকারেজ করা এবং বলা যে তাদের জীবনের থেকে একটুখানি অংশ যদি আমরা বাচ্চাদেরকে দিতে পারি বা যে কোনো মানে যে যে কজ নিয়ে আমরা কাজ করছি সেখানে দিতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের জীবনগুলো আরও সুন্দর হয়। এবং আমি নিজে যেহেতু লাইফ বিয়ন্ড ক্যান্সারের কজ অ্যাম্বাসেডর এবং বাচ্চাদের পেডিয়াট্রিক ক্যান্সার পেশেন্টদের জন্য, মানে একটা বাচ্চা ক্যান্সারে সাফার করা এটা আমাদের কাছে খুবই মানে কষ্টের ব্যাপার। So no child should die of cancer. একটা বাচ্চাকে চিকিৎসা করতে 15,000 টাকা দিয়ে শুরু হয় তাই সেই চিকিৎসা, কিন্তু সেটা সাস্টেন করতে অনেক টাকা লাগে। তো সেই জন্য আমি সবসময় বলেছি যে এই সাস্টেনেন্সের জন্য সবাই যদি মিলে আমরা আমাদের থেকে যদি একটু করেও আমরা কন্ট্রিবিউট করতে পারি, তাহলে অনেক বাচ্চার উপকার হয় এবং বাচ্চারা বেঁচে যায়। তো এটা মা বাবার জন্য একটা বড় ট্রমা বাচ্চাদের এভাবে দেখা। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে আমরা এই অর্গানাইজেশন কলকাতা মহানগর যেটা অর্গানাইজ করেছে বা আরও অর্গানাইজেশন রোটারি যারা অর্গানাইজ করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা actually they have a big heart যে এসে এই ধরনের কাজ করছেন। So thank you so much আমাকে এই জায়গায় আনার জন্য, এবং আমার দ্বারা যদি একটুখানি ইনফ্লুয়েন্স হয় এবং অ্যাওয়ারনেস তৈরি হয়, I will be very happy and proud.
আর দিদি, খুব তাড়াতাড়ি পুরাতন আসছে এবং শর্মিলাদি।
হ্যাঁ, আর একটা কথা যে আমরা পুরাতন এবং সনাতন সবকিছুকে আঁকড়ে ধরে থাকতে চাই এবং আমি সেটাতে বিশ্বাস করি। তাই পুরাতন আসছে 11ই এপ্রিল, আপনারা প্লিজ সবাই আসবেন। এবং শর্মিলা ঠাকুর 14 বছর পর বাংলা সিনেমাতে আসছে, এটা আমাদের জন্য যতটা প্রাপ্তি, আমরা দর্শকের জন্য অনেক বড় প্রাপ্তি, because পয়লা বৈশাখে এটা বড় উপহার বলে আমার মনে হয়। আমি পয়লা বৈশাখে আমার দর্শককে এই উপহারটি দিতে চাই। তাই জন্য আমি আমার মিডিয়ার বন্ধুদের কাছে খুবই মানে আমি খুবই বাধিত যে তারা আমাকে সত্যি সাপোর্ট করছে, আরও সাপোর্ট করবেন, সবাইকে বলবেন 11ই এপ্রিল আসছে পুরাতন। Thank you. Thank you.